Hello guys, welcome back to my baby's khunsuti channel. Guys, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এমনই মজাদার ভিডিও। আজকের ভিডিওতে থাকবে হোলি রিলেটেড কোশ্চেন অ্যান্সার। তাহলে তোমরা রেডি তো? দেখাই যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go.
চলো গেমটি স্টার্ট করা যাক।
তাহলে সবার প্রথমে চারটি ছবিকে ভালো করে দেখো। এবার এই চারটি ছবিকে মিলিয়ে বলো একটি বাঙালি অনুষ্ঠানের নাম কি হবে। পারলে বন্ধুরা বাঙালি অনুষ্ঠানটির নাম তো যারা পেরেছো তোমরা কমেন্ট করো। আর চলো যারা পারোনি দেখে নাও। প্রথমে দেখো হ্যাঁ দেওয়া আছে, তারপরে রয়েছে মটরশুঁটি, মটরশুঁটির ইংলিশ হচ্ছে পি, তারপরে রয়েছে একটি হোল, আর লাস্টে রয়েছে ই। তাহলে এই চারটি ছবিকে মিলিয়ে বাঙালি উৎসবটির নাম হচ্ছে হ্যাপি হোলি। তো গাইস, তোমরা হোলি খেলার জন্য রেডি তো? তাহলে চলো তোমাদের সামনে তিনটি বালতি এনেছি।
এইবার এই পিচকারিটিকে আমি লাল বালতির মধ্যে ভরে দিলাম। এখন বালতির পজিশন আমি চেঞ্জ করব, তোমরা এর থেকে দৃষ্টি সরাবে না।
তুমি যদি এই বালতি থেকে চোখ সরিয়ে দাও তাহলে কিন্তু এই গেমটি হেরে যাবে। সো দেখতেই থাকো। চলো এবার বলো আমি পিচকু বালতিকে কোন বালতিটির মধ্যে ভরেছিলাম?
তো গাইজ, আমি পিচকারিটি 3 নম্বর বালতির মধ্যে ভরেছিলাম। আমার আগে তুমিও যদি 3 নম্বর বালতিটি গেস করে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তোমার চোখের দৃষ্টি একদম ফাস্ট আছে।
গাইজ, আজ হোলি, তাই তোমাদেরকে গিফট দেবো না তা কখনো হতেই পারে না। তো তোমাদের জন্য তিনটি গিফট আমি নিয়ে চলে এসেছি। এবার এই তিনটের মধ্যে যে কোনো একটি গিফট তোমরা চয়েস করো। চলো গাইজ, এবার তোমাদেরকে গিফটগুলো দেখিয়ে নেওয়া যাক। তো গাইজ, এই ছিল তোমাদের গিফট। তো ফ্রেন্ড, তুমি তোমার পছন্দের বক্সের মধ্যে কোন গিফটটি পেয়েছো সেটা আমাকে এবার কমেন্টে জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।
চলো এবার এখানে অনেকগুলো অক্ষর এলোমেলো ভাবে দেওয়া আছে, এই অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পারলে? তো এখানে শব্দটি সঠিকভাবে সাজালে হবে দোল পূর্ণিমা।
চলো এবার দেখে নেবো আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা খুবই বুদ্ধির প্রশ্ন, তো তোমরা এবার ছবিটিকে ভালো করে ফলো করো। এই তিনজন মানুষের মধ্যে একটি মানুষ খুবই বেশি বিপদের মধ্যে রয়েছে। তোমরা কি বুদ্ধি খাটিয়ে বলতে পারবে এখানে কোন মানুষটি সবচেয়ে বেশি বিপদের মধ্যে রয়েছে? তাহলে ছবিটিকে ভালো করে ফলো করো আর উত্তরটি পারলে আমাকে এখনই কমেন্টে জানাও।
বন্ধুরা, এই কোশ্চেনের অ্যান্সার তোমাদের মধ্যে যারা যারা দিতে পেরে গেছো তোমরা জিনিয়াস, কারণ এই কোশ্চেনের অ্যান্সার কেবলমাত্র জিনিয়াসরা দিতে পারে। আর যারা পারোনি চলো আমি তোমাদের বলে দিচ্ছি, এখানে 3 নম্বরের মানুষটি সবচেয়ে বেশি বিপদের মধ্যে রয়েছে। ভিডিওটিকে ভালো করে লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে এখানে 3 নম্বরের মানুষটি ফোন দেখতে এতই ব্যস্ত যে তার পা একটি গর্তের সামনে আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবে, তার হুঁশই নেই, মানে আর কিছুক্ষণের মধ্যে লোকটি মুখ থুবড়ে গর্তটির মধ্যে ঢুকে যাবে। সুতরাং এখানে 3 নম্বরের লোকটি সবচেয়ে বেশি বিপদে রয়েছে। চলো এবার তোমরা দেখো দুটো ছবি, এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা এবার বলো এখানে একটি শব্দের নাম কি হবে। আর শব্দটির নাম যদি পারো তাহলে কিন্তু সবার আগে কমেন্ট করে জানাও। বন্ধুরা, যারা শব্দটির নাম পেরেছো অবশ্যই ভিডিওতে লাইক করো। আর চলো শব্দটি যারা পারোনি দেখে নাও। প্রথমে লেখা আছে ভেবা, তারপরে একটি চাকার ছবি, তাহলে এখানে শব্দটি হচ্ছে ভেবা চাকা। চলো এবার এই তিনটি ছবিকে ভালো করে দেখো আর প্রতিটা থেকে একটি করে অক্ষর নিয়ে তোমরা এবার বলো এখানে একটি ফলের নাম কি হবে। পারলে ফলটির নাম? বন্ধুরা, এখানে তিনটি থেকে অক্ষর নিলে এখানে ফলটির নাম হয়ে যাবে স্ট্রবেরি। চলো এবার দুটো ছবিকে মিলিয়ে তোমরা আরো একটি ফলের নাম গেস করতে পারছো কিনা দেখাই যাক। বন্ধুরা, ফলটির নাম কি তোমরা পেরেছো? তো এখানে ফলটির নাম হবে, প্রথমে দেখো তর লেখা রয়েছে আর তারপরে রয়েছে মোজ, তাহলে এখানে দুটো ছবিকে মিলিয়ে ফলটির নাম হচ্ছে তরমুজ। চলো লাস্ট এবার এই দুটো ছবিকেও ভালো করে দেখো। এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা আমাকে একটি নায়িকার নাম কমেন্টে জানিয়ে দিও। এই প্রশ্নটার উত্তর আমি বলে দেব না, এই কোশ্চেনের অ্যান্সার তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো hello☺friends, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.